আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আবারও ব্র্যান্ড নিউ একটা গেম প্লে ভিডিওতে। দেখতে পাচ্ছেন আমরা হানিফ বাস নিয়ে চলে আসছি খাগড়াছড়িতে। আপনারা জানেন গত ভিডিওতে আমরা খাগড়াছড়ি পর্যন্ত আসছিলাম, কুয়াশার মধ্যে, কঠিন কুয়াশার মধ্যে আমরা আসছিলাম। তো আজকে আমরা খাগড়াছড়ি থেকে এখান থেকে আমরা সাজেক ট্যুরটা কমপ্লিট করব। অ্যান্ড দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু কোনো কুয়াশা নেই, সকাল সাতটা বাজে, তারপরও কোনো কুয়াশা নেই। তো আমরা সকাল সকাল এখান থেকে রওনা করে দিতেছি, দেরি না করে, কারণ অলরেডি আমরা এটা নিয়ে তিনটা পার্ট করতেছি। তো খাগড়াছড়ি রোডে তিনটা পার্ট মানে কিন্তু অনেক কিছু। তো যাই হোক, আশা করি এই পার্টে আমরা কমপ্লিট করতে পারবো। আর আমরা এখান থেকে সাতটা আটে বাইর হইলাম। আজকে আমরা যতটুকু সময় লাগুক আমরা এখান থেকে ট্যুরটা কমপ্লিট করবো, ঠিক আছে? আস্তে আস্তে। আচ্ছা ভাই, এই জায়গাটা এরকম কেন? সুন্দর সুন্দর পিলার লাগাইছে ঠিক আছে, কিন্তু মানুষজন দেখে সব রাস্তায়। দেখতে পাচ্ছেন সকালে সূর্য উঠতেছে অ্যান্ড পুরো গোল্ডেন একটা ওয়েদার। আর এদিকে রাস্তাটা তো ন্যারো গ্যা, হালকা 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 গেম। এ ভাই আস্তে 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 আস্তে, কি অবস্থা রোডের, আমার তো সাহসই পাই না ভাই সামনে যাওয়ার। যদি গাড়ি ঢোকে জঙ্গল বাড়ি ছাড়া উপায় নাই। এই যে পূর্বাশা চলে আসছে বলতে বলতে, অ্যান্ড ন্যারো রোড। ও ভাই ঢুকছে গাড়ি, ঢুকছে। এই ও ভাই, ও স্পিড কমাইতেইছি না, ও ওর গতিতে আসতেছে। ওই যে দেখেন ভাই গাড়িগুলো, ওই যে দেখছেন, ওই যে কই উঠতেছে গাড়িগুলো দেখেন, এই দিক দিয়ে ভাইয়া এই রাস্তাটা এটা নিচু আছে, এদিক থেকে দেখেন ওই জায়গায় উঠবে গাড়িগুলা। ও ওয়াও, জাস্ট ওয়াও। সামনে গাড়ি আছে কিন্তু দেখে শুনে যাইতে হবে। দেখতেই পাচ্ছেন খাগড়াছড়ির রোডটা কিন্তু খুবই অসাধারণ। অ্যান্ড আমরা যাইতেছি আজকে সাজেক, হালকা আস্তে আস্তে যাই। পাহাড়ি অঞ্চল, খুবই ঢাল এলাকা, উঁচা নিচা এলাকা। ও ওস্তাদ কি অবস্থা, কই থেকে আসতেছেন? সাজেক থেকে আবার কি নিয়ে আসে রে ভাই? এদিকে কি যাওয়া যায় তো? দেখি একটু চার্জ নেই ভাই কেউ। এ ও আল্লাহ, বাঁচাও আল্লাহ বাঁচাও, যদি এদিক কোনো গাড়াগুড়া থাকে শেষ। আর এই ভুল করা যাবে না ভাই, যে রাস্তা, এক ঘন্টা লাগলে আমাকে এর পেছন পেছন যাইতে হবে। দেখেন কি সুন্দর রাস্তাটা, ওই যে দেখেন গাড়িগুলো আসতেছে। ও গোল্ডেন লাইন। এ ভাই একটা ওভারটেক করছে, যাও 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 যাও, যাবে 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 যাবে, আর পিছন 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 পিছন। ও দেখি বাইরে হইতেছিল। যাক, একটা সুযোগ নিয়ে বাইরে হয়ে গেছি। এটা সেনাবাহিনীর গাড়ি ছিল তো এই জন্য মানে সবাই সাইড দিছে। এদিক দিয়ে তো এখন পর্যন্ত কোনো গাড়ি দেখা যাচ্ছে না, আমরা হয়তো এটাকে ওভারটেক করতে পারবো। সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে মনে হচ্ছে। আগমনী আগমনী ওস্তাদ, হালকা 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 হালকা, আস্তে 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 আস্তে। এর সবসময় ড্রাইভারকে সজাগ থাকতে হয়, একটু এদিক সেদিক হলে কিন্তু শেষ। তো যারা আমাদের ভিডিওগুলো ইউটিউবে দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন F F Gaming Hasan, এবং যারা ফেসবুকে দেখেন গেমিং উইথ হাসান ফেসবুক পেজে, তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন। আস্তে আস্তে ওস্তাদ, গাড়ি আসতেছে গাড়ি আসতেছে, মোড় আসছে, হালকা যায় হালকা যায় হালকা যায়। ওকে, সাবাস সাবাস সাবাস, গুড ড্রাইভিং, এক্সিলেন্ট। যাবে না, বেশি সময় লাগবে না, আর বিশ মিনিটের মতো লাগবে ঘরের মধ্যে। তবে রোড এত ন্যারো হয় কিন্তু আমাদের একটু সময় বেশি লাগতেছে, সেটা অলরেডি আপনারা বুঝতে পারছেন। আস্তে হানিফ মামা ওভারটেক তো হইলো না, ওটা ওইদিক গেল। যাই হোক, ওইটাই ওভারটেক ধরেন। হালকা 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 ওস্তাদ। এর আগে আমি কোন ম্যাপে জানি সাজেক আসছিলাম, ওই রাস্তাটা আবার এরকম ছিল না, ভালো মোটামুটি ভালোই ছিল, কিন্তু এই রাস্তাটা কেন জানি একটু বেশি ন্যারো। সামনে আছে বিআরটিসি সরকারি। ওস্তাদ সামনে কি কেউ আছে নাকি? না, রিস্ক নেওয়া যাবে না, খুবই মুশকিল। হালকা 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 হালকা, সেনাবাহিনী বিআরটিসি চলে গেছে।
সত্যি কথা ভাই, এই রোডে গাড়ি চালাইতে চালাইতে আমার হাতের ব্যথা উঠে গেছে, কারণ গাড়িগুলো খুব ঘোরাঘুরি করা লাগে। স্টিয়ারিং স্টিয়ারিং দিয়ে তো গেলি না, মাউস দিয়ে গেলি, তারপর মাউসটা অনেক ঘোরাঘুরি করা লাগে। হালকা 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 অল্পর জন্য অল্পর জন্য বাইজে যাইতো। দেন কোন জায়গায় উঠতেছে এখন গাড়ি, আস্তে আস্তে যাবো নাকি ভাই সামনে? এই যাবে যাবে যাবে। ওকে, কোনোরকম গাড়িটা বাইর করেছি। আসলে ভাই এদিকে সাধারণ অনেক গাড়ি উঠতে পারবে না, মানে রাস্তাগুলো অনেক উঁচা নিচে, নামা সহজ ওঠা কঠিন। এই শ্যামলী পথে হালকা হালকা আস্তে আস্তে, এখন বোধহয় নিচে নামবে গাড়ি। ওই যে সামনে দিয়ে কি রে, রাস্তা কোন দিক দিয়ে কোন দিকে যাইতেছে। হালকা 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 হালকা। দেখছেন এখনো ছয় মিনিট লাগবে একটুক জায়গা যাইতে। গাড়ি পুরো একদম সাজেক ভ্যালিতে চলে যাচ্ছে। ও যে এর একটা টান দিই, হালকা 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 হালকা, গাড়ি নাহলে একদম সোজা পাহাড় থেকে নিচে যাবে। ওকে, এগুলা রোডে মানে অ্যাক্সিডেন্ট খুব বেশি হয়। ও ভাই দেখেন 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 এবার কই উঠতেছে গাড়ি, পুরা মাথা নষ্ট করা রোড দেখেন। এই তো ভাই আমরা সাজেক ভ্যালিতে চলে আসছি। সাজেক, welcome to Sajek. সামনে আছে নাবিল মামা। এই জায়গার মধ্যে ওভারটেক করা করতেই হবে, কারণ এখানে যদি পিছনে থেকে আমার গাড়ি পিছনে টান মারবে, এখানে যত দ্রুত উঠে যেতে হবে। ওকে বন্ধুরা, আমরা চলে আসছি সাজেক ভ্যালিতে। দেখতেই পাচ্ছেন মেঘের রাজ্য সাজেক, জায়গাটা কিন্তু অনেক সুন্দর।
তো যাদের এই জায়গাটা আসার ইচ্ছা ছিল তাদেরকে নিয়ে আসলাম সাজেক ভ্যালি। অ্যান্ড ভাই গাড়িটা আমরা এদিকে রাখি, আমরা একটু ঘুরে দেখি এখানে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা জায়গা, তবে এখন কোনো মেঘ নাই, কারণ সকাল সকাল তো এটাকে বলে মেঘের রাজ্য। তো এই জায়গাটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। অ্যান্ড নেক্সট রোড আমরা কোথায় যাব অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন, কারণ আজকের থেকে আমাদের এই ট্যুরটা শেষ হয়ে গেল। এখন আপনারা কমেন্ট করলে আমরা কমেন্ট অনুযায়ী চলে যাব, ঠিক আছে? তো আজকের ভিডিও পর্যন্ত, কথা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।